আলে তোমার ওই কান চাপগাড়ি দিকে আলে ওখানে পটমপুরালে 1 কিলোমিটার হবে।
এখানে লড়াই আপনার হবে কি?
হ্যাঁ।
তো বাঁশের বেড়া দিয়ে হবে কি?
হ্যাঁ, বাঁশের বেড়া হবে।
থেকে আপনাদের এখানে স্টার্ট হবে?
হ্যাঁ, হ্যাঁ, আগেবারে যেমন হয়েছিল।
আগেবারে যেমন হয়েছিল। ওটা।
না না, আমাদের 1 নম্বর কাড়াটাই যদি মাথা না দেয় তা তো আমরা প্রাইজ দিয়ে দেবো। একটুকু বাঁশের বেড়া না ঠেলাঠেলি করে নিয়ে সবাইকে বসে নিয়ে সাহায্য করলে সবাই তো লড়াই দেখার আশা থাকে, তার সামনের গুলা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। তো এখানে সবাই জানে যে 10ই আশ্বিন একটি বিরাট কাড়া লড়াই রয়েছে। তো আমি সরাসরি সেই যে সেই লড়াইটি হবে কিনা বা এখন লড়াইয়ের আয়োজন কতদূর কি করেছে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া, আমার পোস্ট।
তো আপনারা শুনেছিলেন এখানে একটি কাড়া লড়াই ছিল, তো কতদিনে মনে হয়?
আশ্বিনের 10 দিন।
শুধু কাড়া লড়াই আছে না আর অন্য কোনো?
কাড়া লড়াই আছে, মুরগ লড়াই আছে আর ছৌ নাচ আছে।
আচ্ছা, মানে তিন রকমের হবে অনুষ্ঠান?
হ্যাঁ।
তো কটি কাড়া লড়াই বটে এখানে?
ছটা।
ছটা। তো একটু প্রাইজ গুলা বলে দিতে গেলে ভালো হতো।
নেওবালা মাহাতো ভার্সেস তপন মাহাতো, রাঙ্গনি আদ্রা।
মানে প্রাইসটা কত আছে?
21,000।
21,000 টাকা।
2 নম্বরে হাজারি মাহাতো, 11,121, 11 টাকা।
আচ্ছা।
জোড়া পেয়েছে তোমার অমৃত মাহাতো, রায়বাঁধ, পুরুলিয়া।
আচ্ছা।
3 নম্বরে মঙ্গল মাহাতো, জোড়া পেয়েছে লক্ষণ বাউরি আনাই।
আচ্ছা।
11,000। 4 নম্বরে নিমাই মাহাতো আছে, ইনার প্রাইস আছে 11,000 টাকা, জোড়া দুর্গাদাস রাজওয়াড়, তেতলদা, পাড়া থানা।
আচ্ছা।
এটা এবার দ্বিতীয় চান্স আছে।
আচ্ছা।
এটা 5,500 টাকা আছে, জোড়া পেয়েছে বুলেট মাহাতো, আশ্রামডি।
আচ্ছা।
আরসা থানা। এবার তোমার 5 নম্বরে আছে কাশীনাথ মাহাতো।
হুম।
জোড়া পেয়েছে দুর্গাদাস রাজওয়াড়, তেতলদা, পাড়া থানা। এখানে আছে লালমোহন মাহাতো 6 নম্বরে, জোড়া পেয়েছে চড়কু মাহাতো, গন্ধুডি, পুরুলিয়া।
তাহলে আপনাদের ছটি কাড়ার প্রাইজ মানে সাতটি মালিক আসছে, কাড়ার মালিকগুলো, একটা ডবল চান্স আছে সেই হিসাবে।
হ্যাঁ।
তো আমাদের দর্শকদেরকে দু এক কথা বলুন আপনাদের মেলা সম্পর্কে, কিরকম ভাবে লড়াই হবে বা কিরকম নিয়ম কানুনে হবে।
দর্শককে ওইটাই বলবো, যেমন লড়াই অবস্থায় যেমন মদ টদ না খায়, তারপরে একটুকু পাশে বেড়ানা ঠেলাঠেলি করে নিয়ে সবাইকে বসে নিয়ে সাহায্য করলে সবাই তো লড়াই দেখার আশা থাকে, তার সামনের গুলো একটু বসে দিয়ে দেখলে ভালো হয়। তারপরে জেলা কমিটিকেও আর কর কমিটিকেও বলবো সকাল দিকে যেমন ছাড়ে আসে।
আপনি ওনাদেরকে বলেছেন, নিমন্ত্রণ করেছেন?
হ্যাঁ, বলেছি, নিমন্ত্রণ করা হয়েছে, ফোন করা হয়েছে।
আচ্ছা, কাকে ফোন করেছেন?
এই গোলবেড়ার অজিত পিসাকে।
অজয় মাহাতোকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা। তাহলে এখানে লড়াই আপনার হবে কি?
হ্যাঁ।
তো বাঁশের বেড়া দিয়ে হবে কি?
হ্যাঁ, বাঁশের বেড়া হবে।
তো বাঁশের বেড়ার কাজ চলছে না এখন বর্তমানে?
বর্তমানে এখন হ্যাঁ, খুঁটা গাড়াগাড়ি চলছে।
মানে কি লেহালেহি হয়ে গেছে?
হ্যাঁ, একদম শেষ, মানে হ্যাঁ, রাত পর্যন্ত একদম ক্লিয়ার করে দেবো।
মানে তো ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা। তো তাহলে আপনার তো একটি বাইরের কাড়া ছিল, তো ওটি এসেছে না?
বাইরের কাড়া আজকে আনিছি।
আচ্ছা, ওটি 2 নম্বর কাড়া বটে।
হ্যাঁ, 2 নম্বর।
তাহলে মেলা মোটামুটি ভালোভাবে হবে।
হ্যাঁ, মেলা মোটামুটি তো দেখছি, চেষ্টা করছি ভালোভাবে।
এখানে
হ্যাঁ।
এখানে শুধু প্রাইজই আছে না অফারও আছে?
না, এখানে প্রাইজ আছে, গাছিয়া বাঁধলে একটি কাড়াই আছে।
একটি কাড়া টোটাল 3 নম্বর, মানে যেটি লক্ষণ বাবুর সঙ্গে জোড়া হয়েছে।
3 নম্বরে। হ্যাঁ, লক্ষণ বাবরি। হ্যাঁ,
কত বড় ওটা?
ওটা খুঁটায় বাঁধলে 3000 বলিস।
3000। আচ্ছা, তাহলে এখানে লড়াই কি রকম ভাবে আশা রেখেছেন? মোটামুটি বীর বীর মালিককেই তো জোড়া দেওয়া হয়েছে আর কি, তারা গুলা বীর বীর ছিল ওনাদের, এখন বর্তমানে কিরকম আছে?
হ্যাঁ, না বীর বীর আছে, আমাদের থেকে বীর বীর আছে ওদের কাড়া।
আচ্ছা,
তারপরে লড়াই দেখছি আমাদের কাড়া যদি মাথা দিত কিছু একটা লড়াই দেখাবে।
তো কমিটির পক্ষ থেকে মাথা জুড়িল প্রাইজ না না জুড়িল প্রাইজ বটে?
না না, আমাদের 1 নম্বর কাড়াটাই যদি মাথা না দেয় তা তো আমরা প্রাইজ দিয়ে দেবো, কিন্তু 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর ওগুলো না মাথা না দিলে প্রাইজ নেই।
হুম, মাথা দিলে হবে না, মাথা দিলে ভাগাতে হবে।
হ্যাঁ, মাথা দিয়ে ভাগাতে হবে, না ভাগালে তো ওটা প্রাইজ গুণ্য হবে না।
তাহলে লড়াইয়ের দিনটা আরেকবার বলে তো কবে হচ্ছে?
আশ্বিনের 10 দিনে শুক্রবার ইংরেজি।
আর রাস্তাটা একটু বলে দাও, কোনটা দিয়ে নিয়ে কে আসবে? যদি সিন্দ্রি মোড় দিয়ে গেলে আসে তাহলে কোনটায় মানে ঢুকবে?
সিন্দ্রি মোড় দিকে গেলে আলে তোমার চাষ মোড়ে নামে নিয়ে বাঁ দিকে সোজা আলে 5 কিলোমিটার,
ওই চিড়কার গৌরীনাথ ধাম দিকে।
চিড়গানা গৌরীনাথ 1.5 কিলোমিটার।
আচ্ছা, আর যারা এই হয়তো আরসা দিক দিয়ে আসবে?
আর সাদিক দিয়ে আসলে এখানে বাসের পুল দিয়ে আছে বাবনডিয়ার ওইখানে, বাবনডিয়া গ্রাম হয়ে এখানে 2.5 কিলোমিটার,
আচ্ছা, ওই নদীর থেকে উঠে।
নদীর থেকে উঠে নিয়ে 2 কিলোমিটার।
আচ্ছা, আর এদিকে পটমপুটরা বা ইহাদিকে যদি কেউ আসে?
পটমপুরার দিকে আলে তোমার ওই কান জাবগাড়ির দিকে আলে ওখানে পটমপুরালে 1 কিলোমিটার হবে।
আপনাদের গ্রাম?
হ্যাঁ, গ্রাম মানে আসর ডাইরেক্ট।
ডাইরেক্ট 1 কিলোমিটারের মধ্যে আসরেই পৌঁছে?
হ্যাঁ।
মানে মোরগ লড়াই হবে ওই কাড়া লড়াইয়ের পরে, তারপরে আরো ছৌ নাচ হবে।
হ্যাঁ।
ছৌ নাচের দলও হয়ে গেছে ওই সময়।
হ্যাঁ, দলও হয়ে গেছে।
মুরগ লড়াই কটার থেকে আরম্ভ হবে মোটামুটি?
মুরগ লড়াই তোমার 3টা।
তাহলে 1 নম্বর কাড়া কটায় লড়াই দেখতে পাওয়া হবে?
পেছন দিকে স্টার্ট হবে, 6 নম্বর থেকে স্টার্ট হবে।
মানে 6 নম্বর থেকে আপনাদের এখানে স্টার্ট হবে?
হ্যাঁ, হ্যাঁ, আগেবারে যেমন হয়েছিল।
আগেবারে যেমন হয়েছিল। তো নমস্কার, আপনারা অবশ্যই না সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের মেলা অবশ্যই এখানে হবে কি। তো 10ই আশ্বিন, তাই আপনারা কেউ আসতে অবহেলা করবেন না। এখানে গাড়াফুসড়া ময়দানে দলে দলে এসে নিয়ে সকাল থেকে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এনাদের আসরে এখন কিরকম ভাবে অবস্থায় আছে, কিরকম ভাবে তৈরি করছে আসর, বাঁশ গাড়াগাড়ি শুরু হয়ে গেছে। আর বর্তমানে এনাদের যে কাড়াটি এখন আপাতত বাইরে ছিল, 2 নম্বর কাড়া এসেছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে, ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে? ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো।